প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি, এমন অনেক মানুষ আছে পৃথিবীতে যারা কখনো ভগবানকে বিশ্বাস করে না, যারা নাস্তিক, কিন্তু তারা অনেক দান পুণ্য করে, অনেক গরিব মানুষের সাহায্য করে, তাহলে তারাও কি ভগবান প্রাপ্তি করতে পারে? তারাও কি মৃত্যুর পর মুক্তি লাভ করতে পারে? তো এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি তখন উত্তরে বলছেন, হ্যাঁ, এমনটা সম্ভব, তবে এই রাস্তা খুবই কঠিন। কারণ শুধুমাত্র দান পুণ্যের মাধ্যমে, গরিব মানুষের সাহায্যের মাধ্যমে আমাদের যে পূর্বজন্মের পাপগুলো রয়েছে সেগুলো যে নষ্ট হয়ে যাবে এমনটা না। আর পূর্বজন্মের পাপ যতক্ষণ না নষ্ট হচ্ছে ততক্ষণ কিন্তু মুক্তি লাভ করা বা ভগবান প্রাপ্তি করা খুবই কঠিন ব্যাপার। তো তারপর তিনি আমাদেরকে একটা ছোট্ট গল্প শোনাচ্ছেন। তিনি গল্পে বলছেন, এক সময় এক রাজা ছিল যার নাম ছিল রাজা নিরিগ। তিনি প্রত্যেক দিন লক্ষ লক্ষ গরু দান করতেন। সেই গরুগুলো সোনা দিয়ে সাজানো থাকতো, গরুর শিঙের ওপর থাকতো সোনার আস্তরণ, গরুর পায়ের খুঁড়ে থাকতো সোনা দিয়ে সাজানো, এমনকি গরুর গলায় পরানো থাকতো মুক্তোর মালা, আর পিঠের ওপর থাকতো সোনার তৈরি চাদর। তো এইরকমভাবে গরু সাজিয়ে তিনি প্রত্যেকদিন অসংখ্য গরু দান করতেন। শুধু তাই নয়, তিনি অনেক টাকা পয়সাও প্রত্যেকদিন দান করতেন। কিন্তু সমস্যা হলো তিনি কখনো ভগবানের নাম জপ করতেন না, ভগবানকে স্মরণ করতেন না, শাস্ত্র অধ্যয়ন করতেন না। ফলস্বরূপ কোনটা পাপ এবং কোনটা পুণ্য সেই বিষয়ে তার কোনো সঠিক জ্ঞান ছিল না। তো তিনি একদিন এমন একটা অপরাধ করে বসেন যার ফলস্বরূপ মৃত্যুর পরবর্তী জন্মে তাকে গিরগিটি রূপে জন্মাতে হয়, মানে মৃত্যুর পর তাকে গিরগিটি রূপে জন্মাতে হয়, এমন একটা পাপ করে বসে। তো তারপর প্রেমানন্দ মহারাজজি বলছেন, তাহলে ভেবে দেখো, এত বড় একটা দানবীর, এত দান ধ্যান করু, শেষ পর্যন্ত তার গতি কি হলো না গিরগিটি, মানে তাকে গিরগিটি রূপে জন্মাতে হলো। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি, মানে প্রেমানন্দ মহারাজজি বলছেন, তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি আমরা যতই বড় বড় যজ্ঞ করি না কেন, যতই দান করি না কেন, যতই গরিব মানুষের সেবা করি না কেন, এতে থেকে আমরা পুণ্য লাভ করব ঠিকই, কিন্তু ভগবান প্রাপ্তি বা মৃত্যুর পর মুক্তি লাভ এমনটা সম্ভব নয়। কারণ যেসব ব্যক্তিরা শাস্ত্রের বিধান অনুযায়ী চলে না, যেসব ব্যক্তিরা ভগবানের নাম জপ করে না, তাদের ক্ষেত্রে পূর্বজন্মের যে পাপগুলো রয়েছে সেগুলো নষ্ট করা সম্ভব নয়। এমনকি এই জন্মেও যারা ভগবানের নাম জপ করে না, যারা ভগবানের দেখানো পথে চলে না, মায়া তাদেরকে টেনে নিয়ে গিয়ে এমন পাপ করায় যার ফলে এই জন্মেও তাদের দুর্গতি হয়ে যায়। তারা যতই দান করুক আর যাই করুক, তাদের কিন্তু মায়ার হাত থেকে বেঁচে ফিরে আসার কোনো পথ নেই, আর এই পথ খুবই কঠিন। তো তারপর তিনি বলছেন, মানে প্রেমানন্দ মহারাজজি বলছেন, কিন্তু যদি আমরা ভগবানের নাম জপ করি আর আমাদের সামর্থ্য মতো আমরা সামান্য একটু দান করি, তাহলে এতেই কিন্তু আমাদের ভগবত প্রাপ্তি হয়ে যাবে। তিনি বলছেন, ধরো তোমার কাছে 4টি রুটি রয়েছে, মানে এটা প্রেমানন্দ মহারাজজি বলছেন, ধরো তোমার কাছে 4টি রুটি রয়েছে এবং হঠাৎ করে তুমি দেখলে যে একজন খুব ক্ষুধার্ত মানুষ তোমার সামনে দিয়ে চললো। তো তোমার করা সেই সময় উচিত যে ওই 4টে রুটি সেই যে মানুষটা রয়েছে, ক্ষুধার্ত মানুষ, তাকে দান করে দেওয়া এবং নিজে সেই সময় উপোস থাকা, এইভাবে যদি তুমি দান করো এবং ভগবানের নাম জপ করতে থাকো, তাহলে তোমার আর কোনো পাপ জন্মাবে না, এমনকি তোমার যে পূর্বজন্মের পাপগুলো রয়েছে সেগুলো নষ্ট হয়ে যাবে এবং এই জন্মে তুমি দানের মাধ্যমে যে পুণ্য করছো তার ফলে খুব সহজেই তুমি কিন্তু ভগবান প্রাপ্তি করতে পারবে। তাই শুধু আমাদের দান করলে হবে না, দান করার পাশাপাশি আমাদেরকে ভগবানের নাম জপ করতে হবে, কারণ পূর্বজন্মের যে পাপগুলো রয়েছে সেগুলো ভগবানের নাম জপ ছাড়া নষ্ট করা সম্ভব নয়। আর যদি সেই পুরনো পাপ নষ্ট না হয় তাহলে নতুন জীবনের পাপের সঙ্গে সেই পাপ মিলে গিয়ে আমাদের কিন্তু অনেক দুর্গতি হতে পারে। তাই যদি সত্যি ভগবানকে পেতে চাও তাহলে জীবনে এবং উন্নতি করতে চাও, জীবনে উন্নতি করতে চাও, তাহলে দান করার পাশাপাশি আমাদেরকে ভগবানের নাম জপ করতে হবে। এই নাম জপই হচ্ছে একমাত্র পথ যার মাধ্যমে আমরা পাপকে দূরে সরিয়ে রেখে আমরা এই পৃথিবী থেকে মুক্ত হতে পারি। তো বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো প্রেমানন্দ মহারাজ আমাদেরকে এখানে কি বোঝাতে চেয়েছে। জানি না আমি তোমাদেরকে কতটা বোঝাতে পারলাম হিন্দি থেকে বাংলাতে। তো যদি তোমাদের ভালো লেগে থাকে আমার বোঝানো, তাহলে এটুকুই চাবো যে তোমরা কমেন্ট বক্সে রাধা রাধা লিখে দাও, ঠিক আছে? রাধা রাধা লিখে কমেন্ট করে যাও। যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো এবং আমার বোঝানো যদি 1%ও ভালো লাগে তাহলে রাধা লিখে কমেন্ট করো কমেন্ট বক্সে। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। radhe radhe.